এই Ai টুলসের মাধ্যমে আপনি আনলিমিটেড শর্ট ভিডিও এবং লং ভিডিও তৈরি করতে পারবেন। যখন এখান থেকে ক্রেডিট শেষ হয়ে যাবে তখন এই Ai টুলসের মাধ্যমে আপনি যে কোনো বিজ্ঞাপন মানে অ্যাডভার্টাইজ দেখে আপনি আবারও ক্রেডিট বাড়িয়ে নিতে পারবেন। আর এই Ai টুলসে আপনি প্রতিদিন ষাটটি করে ক্রেডিটস পাবেন একদম ফ্রিতে, এবং সেই ক্রেডিটগুলোর মাধ্যমে আপনি খুব সহজে Ai video তৈরি করতে পারবেন। ও বাইরে ভাই, এখানে আরো রয়েছে, আপনি যদি এই Ai টুলসে যদি আপনি ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনি পাবেন দশটি করে ক্রেডিটস। আর যদি আপনি এখান থেকে তাদের কোনো ভিডিও শেয়ার করেন তাহলে আপনি এখান থেকে পাবেন আরো দশটি করে ক্রেডিটস একদম ফ্রিতে পাবেন। আর এখান থেকে ক্লিক করে যদি আপনি বিজ্ঞাপন দেখেন মানে অ্যাডভার্টাইজ দেখেন তাহলে আপনি প্রতিবারই পাবেন তিরিশটা করে ক্রেডিটস একদম ফ্রিতে। সেগুলো দিয়ে কিন্তু আপনি খুব সহজে কিন্তু Ai video তৈরি করতে পারবেন। তাছাড়াও এই Ai টুলসে রয়েছে আরো অনেক অপশন যেগুলোর মাধ্যমে আপনি ক্রেডিট বাড়াতে পারবেন খুব সহজেই। আর এই বর্তমান সময়ে আপনার ভিডিওতে যদি আপনি Ai ব্যবহার না করেন তাহলে আপনি আদিবাসীর মতো অনেকটাই পিছিয়ে যাবেন। এই দুই হাজার পঁচিশ সালে এসে ইসলামিক Tech গেমিং এডুকেশনাল ভিডিওতে Ai ব্যবহার করে তাদের ভিডিওগুলো ঝড়ের গতিতে ভাইরাল করতেছে। আর মোবাইল দিয়ে ফ্রিতে Ai video জেনারেট করার জন্য সবচাইতে বেস্ট হচ্ছে এই Ai টুলসটা। এই Ai Tools সফটওয়্যারটা আপনারা কিভাবে ইনস্টল করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর যে কোনো প্রান্তে বলে দেব, তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সফটওয়্যারটি ওপেন করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের জিমেল দিয়ে সাইন ইন করতে হবে। তো জিমেল দিয়ে সাইন ইন করার জন্য আপনি এখান থেকে মানুষের মতো যে একটা আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো কন্টিনিউ উইথ গুগল, তো এটার পর একটা ক্লিক করে আপনার কি করবেন, আপনার জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর এখন আমরা ইমেজ থেকে সরাসরি ফ্রিতে কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন চলেন সেটা দেখাই। তার জন্য আপনারা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্লাস একটি আইকন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপলোড ফটো। আপনি অনেক Ai Tools দেখতে পাবেন যে Ai টুলসের মাধ্যমে আপনি ইমেজ জেনারেট করে নেবেন। তো আমি একটা অলরেডি ইমেজ জেনারেট করে নিয়েছি, তার তার জন্য এখান থেকে আমি কি করলাম, সেই ইমেজটাকে এখান থেকে আপলোড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে ইমেজটা এখান থেকে আপলোড হয়ে গেছে। তো আপলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি চাইলে সাউন্ড অ্যাড করতে পারেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে লিপসিং, জাস্ট এটার পরে একটা ক্লিক করে আপনি অন্য কোনো ক্যারেক্টার দিয়ে লিপসিংও করাতে পারবেন খুব সহজেই। এখন আপনি এই ক্যারেক্টারটা দিয়ে অর্থাৎ এই ছবি দিয়ে কীরকম আপনি ভিডিওটাতে কীরকম করাতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি লিখে দিবেন এখান থেকে। জাস্ট আমি এখান থেকে লিখে দিলাম যে আমি এই ক্যারেক্টারটা দিয়ে মানে কথা বলবো, এরকম একটা ইমেজ তৈরি করব। তার জন্য এখান থেকে আমি দিয়ে দিলাম যে এই ক্যারেক্টারটা যে কথা বলবো সেটা আমি ইংরেজিতে লিখে দিলাম। তো লিখে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করে দিলেই দেখেন আমাদের কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা আমাদের কিন্তু ভিডিও তৈরি করে দিবে। জাস্ট ক্রিয়েট একটা ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিকলি রিফ্রেশ হয়ে চলে যাবে। চলে গেলে আপনার ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা আপনার অলরেডি কিন্তু Ai কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো এটা কাজ শুরু করেছে, এটা দেখার জন্য এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল একটি আইকন, তো এটার পর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে এখন লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের সেই ইমেজ থেকে কিন্তু ভিডিওটা কিন্তু রূপান্তর হচ্ছে। তো জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এই ভিডিওটাকে কিন্তু তারা জেনারেট করে দিয়েছে ইমেজ থেকে ভিডিওতে। জাস্ট আমরা যেভাবে লিখে দিয়েছি তারা সেভাবে কিন্তু ভিডিওটা তৈরি করে দিয়েছে। তো ভিডিওটা যখন তৈরি হয়ে যাবে কিংবা আপনার পারফেক্ট মতো হয়ে যাবে তখন আপনি কি করবেন, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড একটি আইকন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে এমপি ফোর, জাস্ট এটার পর এটা ক্লিক করলে কিন্তু আপনার এই ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ইমেজ থেকে সরাসরি ভিডিওতে জেনারেট করবেন। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন ভাই এরকম কিছু ক্রেডিট দিয়েই রাখে যেগুলো থেকে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করা যায়, বাট পরবর্তীতে কিন্তু আমরা সেখান থেকে ক্রেডিট চাই কিংবা সাবস্ক্রিপশন চাই, মানে টাকা চাই, কিন্তু এটা দিয়ে কিন্তু আপনি ফ্রিতে ইমেজ থেকে ভিডিও ভিডিওতে রূপান্তর করতে পারবেন। তো তাছাড়াও আপনি এখান থেকে কিন্তু লং ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যখন ইমেজ তৈরি করবেন তখন আপনি সেটা ষোলো is to নাইনে যদি ইমেজটা তৈরি করেন তাহলে আপনি লং ভিডিও তৈরি করতে পারবেন। এখন আপনাদের প্রশ্নের উত্তর দিই, এখান থেকে আপনি ফ্রিতে কিভাবে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করবেন সেটা দেখাই। তার জন্য দেখেন আপনি এখান থেকে কিভাবে ক্রেডিট পাবেন। দেখেন আমার এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু ক্রেডিট এসে পড়েছে দশে, তার মানে এখন কিন্তু আমি আর কোনো ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করতে পারবো না। তো এখন আপনি এখান থেকে কিভাবে ক্রেডিট নেবেন? তো ক্রেডিট নেওয়ার জন্য আপনি ফ্রিতে ক্রেডিট নেওয়ার জন্য এই যে উপর দিকে দেখতে পাচ্ছেন যে গিফট একটি অপশন, জাস্ট আপনারা কি করবেন এটার পর একটা ক্লিক করে দিবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখেন এই Ai টুলসের সবচেয়ে আমার এই বিষয়টা ভালো লেগেছে যে আপনি এখান থেকে প্রতিদিন তিরিশটা করে ক্রেডিট পাবেন একদম ফ্রিতে। এবং এছাড়াও আপনি এই Ai Tools সফটওয়্যারে যদি আপনি আপনার ভিডিও পাবলিশ করেন, সে এই স্টার্টে ক্লিক করে যদি আপনার ভিডিও পাবলিশ করেন তাহলে আপনি দশটা করে ক্রেডিটস পাবেন। ও তার নিচে দেখতে পাচ্ছেন যে তাদের Ai Tools থেকে যদি আপনি কারো ভিডিও শেয়ার করেন তাহলে আপনি পাবেন আরও দশটা করে ক্রেডিট। আর সবচাইতে মজাদার বিষয় জানেন কি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড ওয়াচ, মানে আপনি বিজ্ঞাপন মানে অ্যাডভার্টাইজ দেখে আপনি প্রত্যেকটা অ্যাডভার্টাইজ দেখবেন আপনি তিরিশ ক্রেডিট করে পাবেন। আর একটা তিরিশ ক্রেডিট দিয়ে আপনি একটা ভিডিও অর্থাৎ ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। জাস্ট আমি এখান থেকে আপনাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্টার্ট, জাস্ট এটার উপর একটা ক্লিক করলাম। তো দেখেন ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড চলতেছে। তো জাস্ট আপনারা কি করবেন, অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। মানে আমি এই ভিডিওটা একটু স্কিপ করে দিলাম। তো স্কিপ করে দেখেন আমি এটাকে ক্লোজ করে দিলাম। তো ক্লোজ করে দেওয়ার পর দেখেন আমি যখন এখানে ক্লিক করলাম, দেখেন আপনারা দেখেন লাইভ প্রমাণ সহকারে দেখেন এখান থেকে কিন্তু ক্রেডিট বেড়ে গেল। আর হ্যাঁ, এই সফটওয়্যারের ভিতর আপনি আরও ভাইরাল ট্রেন্ডিং টেমপ্লেটগুলো দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে কিছু ভাইরাল ট্রেন্ডিং টেমপ্লেট দেখাই যেগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আর এই ভাইরাল ট্রেন্ডিং টেমপ্লেটগুলোতে যদি আপনার নিজের ছবি বসিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে চান তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইউজ টেমপ্লেট, জাস্ট এটার পর একটা ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার ফটোটা সিলেক্ট করে দিলেই কিন্তু এই ভাইরাল ট্রেন্ডিং টেমপ্লেটের মাঝে কিন্তু আপনার ফটোটা অ্যাড হয়ে কিন্তু একটা পারফেক্ট একটা ভিডিও তৈরি হয়ে যাবে। আর এই বেস্ট Ai Tools সফটওয়্যারটাকে ডাউনলোড করার জন্য দেখেন এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে ফেসবুক আইডির লিঙ্ক, জাস্ট সেখানে ক্লিক করে আপনারা আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে এই Ai টুলসের লিঙ্কটা দিয়ে দিব। তাছাড়াও আপনি যদি এখান থেকে এই Ai টুলসটা ডাউনলোড করেন, এই ডাউনলোডের উপর একটা ক্লিক করে তাহলে আপনি পাবেন তিরিশ ক্রেডিট করে। আর যখন আপনি এই Ai টুলসটা আপনি ইনস্টল করবেন তখন যদি আপনি স্টার দেন তাহলে আপনি এখান থেকে আরো তিরিশ করে ক্রেডিটস পাবেন। আর সর্বশেষ দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইলটা যদি মানে জিমেল দিয়ে যেটা আপনি সাইন ইন করেছেন সেই জিমেলটা যদি একটু কাস্টমাইজেশন করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে পাবেন আরো ক্রেডিটস। তো এছাড়াও আপনি এরকম ভাবে কি করতে পারবেন, ক্রেডিটস বাড়িয়ে নিয়ে ইমেজ থেকে কিন্তু সরাসরি ভিডিও তৈরি করতে পারবেন। ভাই আমার দেখা মতে এর চেয়ে আরো কোনো বেস্ট মানে ফ্রিতে ইমেজ থেকে ভিডিও তৈরি করার জন্য আমি Ai Tools দেখি নাই। তো আপনি এরকম ভাবে কি করতে পারেন, ক্রেডিটস বাড়িয়ে নিয়ে কিন্তু আপনি আনলিমিটেড কিন্তু ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন। এছাড়াও আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা আপনার উপর দিকে একটু লক্ষ্য করেন। তো আপনি এখান থেকে আপনার ফ্রেন্ড যে মানে আপনার বন্ধু বান্ধব যে আছে আপনি তাদের কাছে কিন্তু এই সফটওয়্যারটা মানে এই লিঙ্কটাকে যদি ক্লিক করে যদি আপনি তাদেরকে যদি আপনি একটা অ্যাকাউন্ট খুলে দেন মানে এই Ai টুলসে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কিন্তু আরও কিছু ক্রেডিটস পাবেন, যেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে কয়জনকে শেয়ার করলে আপনি কতটা করে ক্রেডিটস পাবেন। তো এরকমভাবে যদি আপনি শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা ক্রেডিটস পাবেন। তো এরকমভাবে আপনি আনলিমিটেড ক্রেডিটস বাড়িয়ে নিয়ে কিন্তু Ai থেকে অর্থাৎ এই ইমেজ থেকে কিন্তু ভিডিও রূপান্তর করতে পারবেন, অর্থাৎ Ai video রূপান্তর করতে পারবেন। আর বর্তমানে সময় দেখবেন যে অনেকে কি করে ইমেজ থেকে ভিডিও তৈরি করে সেখান থেকে কিন্তু জাস্ট কিছুটা ভয়েস ওভার করে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতেছে। তাই আমি আপনাদেরকে এই ফ্রি Ai টুলসটা দেখালাম, যেটার মাধ্যমে আপনি আনলিমিটেড ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই Ai Tools থেকে কিভাবে ফ্রিতে ক্রেডিট নিতে হয় এবং সেই ক্রেডিট নিয়ে কিভাবে আপনি ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করবেন সেটা সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, আপনি চাইলে আপনার মতামত জানাতে পারেন। আর হ্যাঁ, Ai এর মাধ্যমে যদি আপনি যে কোনো প্রোডাক্টের প্রমোশন ভিডিও বানিয়ে যদি ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেইখানে।